নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষ। আজকে বাঙালিদের নিউ ইয়ার। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি কলকাতার মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবে। এটা ভারতের ঐতিহ্য, পুরনো ঐতিহ্য ক্লাব মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। উনিশশো এগারো সালে ব্রিটিশদের বিরুদ্ধে এই সেরা এগারো জন মোহনবাগান প্লেয়ার মাঠে নেমে ইংরেজদের বিরুদ্ধে ফুটবল জয় করেছিল মোহনবাগান।
আমরা তাই মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের এই অভূতপূর্ব মুহূর্তে একটা সাক্ষী হয়ে আজকে পয়লা বৈশাখ।
জয় মোহনবাগান।
শ্রী রথিন কুমার, কুমার বাবুর কনিষ্ঠ পুত্র, তাকে ধন্যবাদ জানাই। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীমতী সোমা বাসুকে, যিনি মোহনবাগান ক্লাবের সাথে বর্তমানে।
আমরা এখন কলকাতা মোহনবাগান ক্লাবে ঢুকছি। এটা কলকাতা মোহনবাগান ক্লাব। এটা কলকাতা মোহনবাগান মাঠ। নমস্কার বন্ধুরা, আমি আজকে এসেছি মোহনবাগান মাঠে। এটা হচ্ছে কলকাতা মোহনবাগান মাঠ। এটা আমরা এখন এসেছি কলকাতা মোহনবাগান মাঠে। এটা মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের মাঠ। আজকে বার পুজো। এই মাঠেই কত ইতিহাস হয়েছে, কত রক্ত ঝরেছে, কত রক্ত গড়েছে এই মোহনবাগান মাঠ। এই মাঠে বহু নামি দামি প্লেয়ার খেলে গেছে। এই সেই মাঠ, আমাদের মোহনবাগান মাঠ। আমরা এখন যাচ্ছি মোহনবাগান বার পুজোয়। বার পুজো বারের দিকে আমরা যাচ্ছি এখন আস্তে আস্তে। এটা মোহনবাগান স্পেস বক্স।
আজ মোহনবাগান ক্লাবে বর্ষবরণ কিছু অনুষ্ঠান হয়ে গেল। মোহনবাগান ক্লাব সচিব দেবাশিস দা আজকে বর্ষবরণ কেক কেটে সবাইকে খাওয়াচ্ছে।
এবার আমাদের গ্রুপে
আমরা কারা? মোহনবাগান। ওই ছেলেটা মোহনবাগান, ওই মেয়েটা মোহনবাগান, জাতীয় ক্লাব মোহনবাগান। আমাদের লোগো, আমরা থাকবো, আমরা আছি। রক্তের মধ্যে মোহনবাগান, হৃদয়ের মধ্যে মোহনবাগান।